ডুয়েট ভিডিও কি করে তৈরি করতে হয় অনেকেই জানেন না। আপনি চাইলে কিন্তু রিঅ্যাকশন ভিডিও বা ডুয়েট ভিডিও করে ফেসবুক থেকে আর্নিং করতে পারেন প্রতি মাসে। সাম্প্রতিক সময় অনেকেই দেখবেন ডুয়েট ভিডিও তৈরি করছে বা রিঅ্যাকশন ভিডিও তৈরি করছে এবং সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ বা ফলোয়ার বাড়াচ্ছে। আপনি চাইলেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ এবং ফলোয়ার বাড়াতে পারেন শুধুমাত্র ডুয়েট ভিডিও বা রিঅ্যাকশন ভিডিও তৈরি করে। তবে ডুয়েট বা রিঅ্যাকশন ভিডিও তৈরি করার কিছু নিয়ম আছে, কিছু প্রসেসিং রয়েছে, আর সেই বিষয়গুলো আজকে একটি একটি করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা ডুয়েট ভিডিওর মাধ্যমে বা রিঅ্যাকশন ভিডিওর মাধ্যমে আর্নিং করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে প্রথমে বলে নিচ্ছি, অনেক লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আপনি যদি স্কিপ করে স্কিপ করে দেখেন তাহলে মাঝখানে ধরুন কোনো একটা সেটিংস রয়েছে, যে সেটিংসটা আপনি অজানা থেকে যাবে, আর সেই সেটিংসটার জন্য হয়তোবা আপনি এই ধরনের ভিডিও আপলোড করলে আপনার ফেসবুক প্রোফাইলে ইস্যু আসতে পারে। অনেকে দেখবেন ডুয়েট ভিডিও করছে কিন্তু ইস্যু চলে আসে, কিন্তু আমি যে নিয়মে দেখাবো এই নিয়মে করলে আপনার কখনো ইস্যু আসবে না। এবং আপনারা জানেন আমি নিজেও কিন্তু ডুয়েট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন সেটা আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জন্য প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে বন্ধুরা, আমি বলি আপনার যে ফোন রয়েছে, আপনার ফোনের যে একটা প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্লে স্টোর, আমি জাস্ট এই প্লে স্টোরে ক্লিক করে দিলাম। প্লে স্টোরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে নিচের দিকে দেখেন একটা চার্জ বার একটা অপশন রয়েছে, মানে কিছু চার্জ করার। আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমি জাস্ট এই চার্জ বারে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এখানে লেখার মতো একটা অপশন রয়েছে, মানে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটার নাম আপনি এখানে লিখবেন। আমি দেখাচ্ছি কি করে লিখতে হবে। আমি জাস্ট এই যে এখানে লেখার উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি লিখব in short. এই in short অ্যাপসটা খুব প্রয়োজন। আমি দেখাচ্ছি এই যে I N, এই যে দেখুন in short লেখার সাথে সাথে কিন্তু in short অ্যাপসের নিচে একটা নাম চলে আসে, লোগো চলে আসছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে এটা আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ইনশটের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই in short অ্যাপসটি কিন্তু আমার আগে থেকে ইনস্টল করা আছে, বাট আমি in short ব্যবহার করি না। আমি ব্যবহার করি ক্যাপকাট, তারপরে ফিল্মোরা, এগুলো ব্যবহার করি। কিন্তু in short দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য, কারণ আপনারা যারা নতুন ইউজার রয়েছেন আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে এই অ্যাপসটাই। এই জন্য যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও এডিটর যে অপশনটা রয়েছে, এটা কিন্তু আমি কিন্তু আগেই ইনস্টল করে রেখেছি। এই যে দেখুন ওখানে ওপেন লেখা রয়েছে, এটা আমার এখানে আর প্রয়োজন নেই। এখন যে কাজটি করতে হবে আপনাকে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটি তৈরি করার জন্য এই যে in short অ্যাপসটি যেহেতু আমি ইনস্টল করে রেখেছি, আমি এই এখানে ক্লিক করে দেব in short অ্যাপসের উপরে। আপনি জাস্ট এই ইনশটে ক্লিক করবেন, আমি ইনশটে ক্লিক করে দিলাম। ইনশটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে ভাই। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন রয়েছে, একটা রয়েছে ফটো, একটা রয়েছে ভিডিও।
তো আপনি যেহেতু রিয়েকশন ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এই জন্য আপনি ভিডিওতে ক্লিক করতে হবে। এই যে ভিডিও রয়েছে, আমি ভিডিওতে ক্লিক করবো। আমি জাস্ট এই ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন নাও একটা অপশন রয়েছে বা নিউ একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই নিউতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও করতে চাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন এক্সাম্পল ভাবে আমি এই ভিডিওটার সাথে ডুয়েট করবো, এই জন্য আমি কি করছি, ভিডিওটা সিলেক্ট করে আমি নিয়ে আসলাম আমার in short অ্যাপসের মধ্যে। আনার পরে বন্ধু একটু লক্ষ্য করে দেখবেন, প্রথমে তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে in short অ্যাপসের যে একটা হচ্ছে আপনার লেখা রয়েছে বা লোগো রয়েছে, এটা কি করে আপনি রিমুভ করবেন, এটা আমি ভিডিওর শেষ দিকে আগে আপনাদেরকে বলবো। তো এটা রিমুভ না করতে পারলে কিন্তু আপনার ফেস বা প্রোফাইলে যত ভিডিও আপনি আপলোড করবেন সেগুলোতে ইস্যু আসতে পারে। এই জন্য এটাকে আপনার রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। এজন্য যে কাজটা করবো, আমরা তো ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওটা নিয়ে আসার পরে আমাদের ভিডিওর ভলিউমটা ঠিক আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা, এটা আগে আমরা চেক করব। এজন্য যেটা করতে হবে, আমি আপনাদেরকে বলি, একটু এদিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু এদিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে ভলিউম একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই ভলিউমে ক্লিক করে দিলাম। ভলিউমে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাউন্ডটা রয়েছে আপনার ভিডিওর, এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডটা, এটাকে আপনি চাইলে কমাতেও পারেন বা বাড়াতেও পারেন। এটা আপনার যেরকম ভালো লাগে ওরকম রেখে দেবেন। আমি জাস্ট এটা হান্ড্রেডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি টিক চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওর ব্যাকনেস বাড়ানো বা কমানো, এটা আগে আপনাকে জানতে হবে। দেখুন আমরা অনেকে আছি ব্যাকনেস বাড়ানো বা কমানো এই ব্যাপারটা অনেকেই জানি না। বন্ধুরা এটা একটু জেনে নেন, এটা জানাটা খুব। ব্যাকনেস বাড়ানোর জন্য যে কাজটি করতে হবে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার্স একটা অপশন রয়েছে, এই ফিল্টারে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই ফিল্টারে ক্লিক করে দিলাম। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর আমি প্রথমে তো যে বিষয়গুলো, এগুলো হচ্ছে সবচেয়ে মেন, এইগুলো না জেনে কিন্তু আপনি যত ভিডিও তৈরি করবেন সেগুলোতে ইস্যু আসতে পারে। এই ইফেক্টের ব্যাপারটা একটু জেনে নেন। এই যে দেখুন এখানে কিন্তু রয়েছে ইফেক্ট, এটা হচ্ছে আপনার মোবাইলেরই এবং এটা নেট দিয়ে ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে এখানে এআই ইফেক্ট রয়েছে, আর এই এআই ইফেক্ট ব্যবহার করার কারণেই কিন্তু ইস্যু চলে আসে। এটা মাথায় রাখতে হবে আগে আপনাদেরকে, এটা আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে, এআই ইফেক্ট এটা ব্যবহার করা যাবে না। এবং দ্বিতীয়ত দেখেন আপনার মোবাইলের যেটা, মানে এই অ্যাপসের সাথে যেটা, সেটা হচ্ছে এই যে এখানে আপনি জাস্ট এটা ব্যবহার করবেন। তো আমি জাস্ট এই যে এখানে ক্লিক করব আমার এই ভিডিওতে ফিল্টার্স ব্যবহার করার জন্য। আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিল্টার্স রয়েছে। যেমন এই যে এখানে দেখেন এক সিরিয়াল অনেকগুলো রয়েছে বা ওদিকেও আরো আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এদিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো ফিল্টার্স রয়েছে, যেটা আপনার ভালো লাগে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ভিডিওটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, এই ভিডিওর কিন্তু আমি হচ্ছে ব্যাকনেসটা বাড়াবো বা কমাবো, মানে ফোকাসটা বাড়াবো বা কমাবো। কি করে কমাতে হয় বাড়াতে হয় চলুন দেখাচ্ছি।
এই জন্য যেটা করতে হবে, অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, আমি যদি দেখাই, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, এই অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর বন্ধুরা এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা এদিকে নিলে ব্রাইটনেস বাড়বে, এদিকে নিলে কমবে। তো এটা আপনার মন মতো করে আপনি কিন্তু সুন্দর করে সাজাতে হবে, মানে আপনার ফোকাসটা কি রকম রাখবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। এটা কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো না। তার পরবর্তীতে যে কাজটি করবেন বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এখানে আবারও টিক মার্ক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আবারও কি টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যদি চান এই ভিডিওতে কোনো টেক্সট লিখতে, দেখবেন অনেকে আছে কি করেন ডুয়েট ভিডিওতে কিছু টেক্সট যুক্ত করে। টেক্সট যদি আপনি যুক্ত করতে চান তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট লেখা রয়েছে, এই টেক্সটে ক্লিক করে কিন্তু আপনি এখানে কোনো লেখা যুক্ত করতে পারেন। তারপর আরো কিছু বিষয় রয়েছে, আমি আপনাদেরকে সেগুলো একটু দেখাচ্ছি। দেখুন, আপনি যদি চান এই ডুয়েট ভিডিওতে আলাদা কোনো মিউজিক ব্যবহার করবেন, মানে আপনার নিজের কোনো ভয়েস বা নিজের কোনো মিউজিক, তাহলে যেটা করতে পারেন, এই যে এখানে রয়েছে অডিও, আপনি এই অডিও থেকে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং তার পরবর্তীতে আপনি এই ডুয়েট ভিডিওটা কিসের জন্য করছেন, ফেসবুকের জন্য করছেন না ইউটিউবের জন্য করছেন, সেটা আপনাকে কিভাবে সিলেক্ট করতে হবে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে আগে। আমিও জাস্ট সেখানে ক্লিক করছি, এই যে দেখুন আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে লক্ষ্য করে দেখুন, এই যে এটা কিন্তু রয়েছে কি ওয়ান এই যে ওয়ান পয়েন্ট ষোলো রয়েছে। তারপর আপনার ইনস্টাগ্রামের জন্য এই যে ফোর পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে ফেসবুকের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান, তারপরে ইউটিউবের জন্য আপনি করতে পারেন হচ্ছে ইউটিউবের জন্য না তো সরি, সেটা হচ্ছে আপনার টিকটকের জন্য করতে পারেন এই যে ওয়ান পয়েন্ট ষোলো, এগুলো আপনি করতে পারেন। এই সিস্টেমগুলো রয়েছে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেয়ার পর যে কাজটি করবেন, যেটা আপনি করতে চাচ্ছেন সেটাই সিলেক্ট করবেন। করার পরে এখানে টিক মার্কে আবারও ক্লিক করবেন। আমি জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আরও কিছু সেটিংস রয়েছে, সেগুলো আমি আপনাকে একটি একটি করে দেখাচ্ছি। তারপর আমি দেখাবো কিভাবে ডুয়েট ভিডিওটা যুক্ত করবেন, মানে আলাদা যে ভিডিওটা রয়েছে সেটা কি করে যুক্ত করবেন। তবে সেটা যুক্ত করবেন সবার পরে, আগে আপনি যেগুলো যেগুলো করা দরকার সেগুলো সেগুলো করে পরবর্তীতে যুক্ত করতে হবে। এজন্য যেটা করবো, আমি আরেকটু এদিকে স্ক্রল করব। আমি জাস্ট আরেকটু এদিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনি যদি চান আপনার এই ভিডিওটাকে ক্রপ করতে, এই যে দেখুন আপনার এই ভিডিওটা যদি কোনো অংশ ছোট করতে চান এখান থেকে করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এই জন্য জাস্ট এই ক্রপে ক্লিক করবেন। আমি ক্রপে ক্লিক করে দিলাম। ক্রপে ক্লিক করে দিলে আপনি কিন্তু ভিডিওর সাইজটা কিন্তু এখান থেকে ছোট করে নিতে পারেন। ধরুন আমি এটাকে এইভাবে ছোট করলাম। ছোট করার পরে এই যে আমি এই যে কাজটা করব, এখানে টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করব। আমি জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে, এই যে এই লোগোটা, আমরা অনেকে আছি লোগোটা রিমুভ করতে পারি না, সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো বলছি ভিডিও শেষ দিকে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে ভিডিওটাকে, যে এই ভিডিওটাকে আমরা এখন অ্যাডজাস্ট করে একটু বসাবো। কি করে বসাবো দেখুন, এই যে প্রথমে তো ভিডিওটার উপর আপনি একটি টাচ করতে হবে। আমি ভিডিওর উপর টাচ করলাম। টাচ করার পরে এই ভিডিওটার উপরে ধরে আপনি এভাবে এই নিচের দিকে চাপ দিলেই কিন্তু চলে আসবে।
চলে আসবে। চলে আসার পরে বন্ধুরা এখানে আরো কিছু রয়েছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি চান অ্যানিমেশন ব্যবহার করতে, অ্যানিমেশন ব্যবহার করতে, এখান থেকে চাইলে করতে পারেন। আমি অ্যানিমেশন কি করে ব্যবহার করতে হয় সেটাও দেখাচ্ছি। এই জন্য অ্যানিমেশনে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কোনো অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। যেমন এই যে এখানে অনেকগুলো রয়েছে, এই যে এ একটা রয়েছে, তারপর হচ্ছে এ একটা রয়েছে, এ একটা রয়েছে, মানে যেটা আপনার ভালো লাগে জাস্ট ওটাই আপনি ব্যবহার করতে পারেন।
জীবনে জীবনে জীবনে।
তো আমি জাস্ট এখান থেকে একটাও ব্যবহার করবো না আপাতত, আমি যেহেতু ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য করছি। এই জন্য আমরা যেটা করবো, ট্রিকে ক্লিক করবো। আবারও আমি এই ট্রিকে ক্লিক করে দিলাম। ট্রিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যদি চান, আমি আপনাদেরকে আবারও একটি দেখাই, আপনি আরেকটু ডান দিকে স্ক্রল করবেন, এদিকে স্ক্রল করবেন। আমি আরেকটু স্ক্রল করলাম। স্ক্রল করার পরে আপনি যদি চান ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে, যেমন আমার পিছনে যে কাপড়ের ইটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা যদি রিমুভ করতে চান তাহলে যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে কিন্তু এটা আপনি রিমুভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন যে কাজটি সর্বশেষ আমরা করব সেটা হচ্ছে এই ভিডিওর সাথে আমরা আরো একটি ভিডিও যুক্ত করব। কিভাবে করব দেখুন, এজন্য যেটা করতে হবে, এই ভিডিওটিকে আমরা একদম শেষের দিকে নিয়ে আসতে হবে। এই যে দেখুন ভিডিওটি আমি শেষের দিকে নিয়ে আসলাম। আসার পরে আমি যে কাজটি করব, একটু এদিকে স্ক্রল করব, আবারও একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিআইপি একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই পিআইপিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি সেই ভিডিওটা চয়েস করবেন যে ভিডিওটার সাথে আপনি ডুয়েট করতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি সিলেক্ট করলাম, আর এই ভিডিওটি দিয়ে কিন্তু এর আগেও আমার ডুয়েট করা ছিল। এখন এটা দিয়ে আমি এটাকে কি করব, এখানে অ্যাডজাস্ট করে বসাবো। এটাকে বসানোর জন্য প্রথমে যে কাজটি আমাদেরকে করতে হবে সেটা কি আমি আপনাদেরকে বলি। প্রথমে তো এই অপশনে নিয়ে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, যে ভলিউম একটা অপশন রয়েছে, আপনি ভলিউম অপশনে ক্লিক করবেন, কারণ আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট করতে চাচ্ছেন সেটার সাউন্ডটা আপনার সাউন্ডের সাথে একটু কম্পেয়ার করে রাখতে হবে। আপনার সাউন্ড একটু বেশি রাখতে হবে, আর এইটার সাউন্ডটা বা যে ভিডিওটা আপনি যুক্ত করতে চাচ্ছেন সেই ভিডিওর সাউন্ডটা একটু কম রাখতে হবে। এজন্য আমি ভলিউমে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই ভলিউমে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার নিজের যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি সাউন্ড রেখেছি হান্ড্রেড পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট রেখেছিলাম। আর এটা সাউন্ড রাখবো আমি, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একশো পার্সেন্ট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট। আর এটা সাউন্ড রাখবো আমি চল্লিশ থেকে তিরিশ পার্সেন্ট। দেখুন আমি এটাকে কমাচ্ছি, এটা চাপ দিয়ে ধরে এভাবে নিয়ে আসলে কিন্তু কমে যাবে। এই যে দেখুন আমি এটাকে মাত্র চল্লিশ ত্রিশ পার্সেন্ট রাখলাম। রাখার পর আমি যেটা করব বন্ধুরা সেটা হচ্ছে, প্রথমে তো আমি এই যে এখানে টিক রয়েছে, টিকে ক্লিক করব। আমি জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দিলাম। এই টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর যে কাজটি করতে হবে, প্রথমে তো এই যে এখানে দেখছেন ক্রপ একটা অপশন রয়েছে, এই ক্রপে ক্লিক করতে হবে।
আমিও জাস্ট এই ক্রপে ক্লিক করে দিলাম। ক্রপে ক্লিক করে দেওয়ার পর এখন এই ভিডিওটাকে আপনি ছোট করতে হবে, কারণ আপনার ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। আর এটা আমার আগের একটা ডুয়েট ভিডিও, আর এটা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এর জন্য যেটা করবেন বন্ধু, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই। অনেকে আছেন এগুলো সিলেক্ট করে ফেলেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সিলেক্ট করার দরকার নেই। তো আপনি যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র ভিডিওর এই যে কর্নারে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এখানে ধরে উপর দিকে উঠালে অথবা নিচের দিকে নামালে কিন্তু এটা ছোট হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন আমি এই যে এটাকে উপর দিকে উঠাচ্ছি, এই যে এটা ছোট হয়ে যাচ্ছে। এটাকে আমি ছোট করলাম। ছোট করার পরে যে কাজটি করব, এই যে এখানে দেখছেন টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করব। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আমার যে কাজটি করতে হবে বন্ধুরা, এই যে এখানে দেখছেন তীরের মতো একটা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে আমি সমান করে বসাবো। দেখুন আমি এটাকে এই যে অ্যাডজাস্ট করে বসাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। এখন আমি যেটা করব, এই ভিডিওটাকে চাপ দিয়ে ধরে আমি এটা উপর দিকে নেব। আমি এই ভিডিওটাকে চাপ দিয়ে ধরে এই যে উপর দিকে নিয়ে আমি এটার সাথে কি করলাম, অ্যাডজাস্ট করে নিলাম। বন্ধুরা দেখুন অ্যাডজাস্ট করলাম। এই অ্যাডজাস্ট করার পরে আপনি যেটা করবেন, সবার শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, একদম ওকে হয়ে গেল। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ভিডিওটাকে স্পট করতে হবে, মানে আমাদের গ্যালারিতে নিয়ে যেতে হবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, আমি প্রথমে তো বলবো এই যে এখানে একটা টিক চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে আবার একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটিকে স্পট করে দিতে পারেন, মানে আপনার প্রোফাইলে নিয়ে যেতে পারেন। আমি দেখাচ্ছি কি করে এটা প্রোফাইলে নিয়ে যেতে হয়, এজন্য আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি রেজুলেশন বাড়াতে বা কমাতে পারেন। এই যে দেখুন এখানে কিন্তু আপনার ফ্রন্ট সাইজ, তারপর সবগুলো সাইজ এখান থেকে বাড়াতে কমাতে পারেন, যেটা আপনার ভালো লাগা। তো আমি যেটা করব, আমি আর কোনো কিছু কমাতে বাড়াতে চাই না, আমি এই অবস্থায় এটাকে ডাউনলোড করতে চাই, কারণ এটা তো আর আমি আপলোড করব না। এজন্য আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সপার্ট, আমরা এখানে করে ক্লিক করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি আমার গ্যালারিতে চলে যাচ্ছে, এই যে এখানে পার্সেন্টেজ দেখা যাচ্ছে। আর এই নিয়মেই যদি আপনি ডুয়েট ভিডিওগুলো করতে পারেন, তবে আপনার প্রত্যেকটি ডুয়েট ভিডিওতে আপনি অধিক পরিমাণ ভিউ নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু আসবে না।